হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কক্সবাজারের রেস্টুরেন্টের স্টাইলে আজকে আমি লোটা মাছ ফ্রাই করব। লোটে মাছগুলো ছোট ছোট করে টুকরা করে ভালো মতো আমি ধুয়ে নিচ্ছি। এখন আমি সম্পূর্ণ মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, আর এখান দিয়ে দিলাম একটু ধনিয়া জিরার গুঁড়া, একসাথে আমি ফাঁকি করে নিয়েছি। দিয়ে দিলাম একটু লবণের গুঁড়া, দিয়ে দিলাম আদা রসুন জিরা পেস্ট একসঙ্গে, দিয়ে দিলাম এক চামচ বড় চামচের এক চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিব একটা ডিম। আর এখানে লাগবে একটা ডিম আর আমার একটু লেবু। লেবু দিয়ে দিয়ে আমি ভালো মতো একটু লেবুটাকে মেখে নিব লেবু দিয়ে, কেননা মাছের যে একটা গন্ধ আছে, এমনিতে এই মাছে তেমন একটা গন্ধ নেই, তারপরে যেই গন্ধটা আছে বা ডিমের গন্ধটা আছে সেটা চলে যাবে, তার জন্য আমি একটু লেবু দিয়ে দিলাম। আর এখন আমি ভালো মতো মেখে নিতেছি। কর্নফ্লাওয়ারটা একটু বেশি দিতে হবে, কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা ঘরে ময়দা থাকলে ময়দাও একটু দিলে মাছটা একদম মসমসে ক্রিসপি হবে, এই জন্য আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। মাছটা কিন্তু মাখা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে দিই গরম হওয়ার জন্য। তেলটা ভালো মতো গরম করে নিব। তেলটা হয়ে গেছে, আমি একটা দিয়ে দেখলাম তেলটা ভালোই গরম হয়েছে। এখন আমি একটা একটা করে সব মাছগুলো দিয়ে দিব। আর এই মাছগুলো এমনিতেই পানি ছেড়ে যায়, পানি প্রচুর পানি, লবণ পেলে আরও পানি ছেড়ে দেয়। যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি আর কি ভেজে নিতে হয়। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন যারা দেখা শুরু করছেন। আর ছোটো একটু ব্লগ আশা করি ফুল ওয়াচ করে দিবেন। আর যারা নতুন আমার চ্যানেলে আসছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। প্রতিদিন সুন্দর সুন্দর নিউ নিউ ভিডিও দেখার জন্য বেল বাটনটা টিপ দিয়ে দিতে পারেন, সবার আগে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। মাছটা কিন্তু এই পিঠ ভাজা হয়ে গেছে, আমি একটু উল্টিয়ে দিলাম। উল্টিয়ে দেওয়ার পর কিছুক্ষণ লো হিটেও না, মাঝারি হিটে একদম মশমশা করে ভেজে নিচ্ছি। তারপরে এই যে একটা পাত্রে তুলে নিলাম মাছগুলো। একবার ভাজার পর আরেকবারও দিয়ে দিছি, এবার এটা বেশি ভালো হয়েছে। একটু তেলটা বেশি গরম হওয়ার পরে সেই মাছটা আর কি ভাজাটা একটু বেশি ভালো হয়।
মাছগুলো কিন্তু সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। আমি কিন্তু খাওয়ার পরে ভয়েস দিতেছি, মাশাআল্লাহ অসাধারণ টেস্টি একটা মাছ। আপনারা যারা এখন পর্যন্ত এই লইটা মাছ ফ্রাই খান না, একবার হলেও এভাবে ফ্রাই করে খেয়ে দেখবেন। অনেকে ভুনা করে খায়, কিন্তু আমার কাছে মনে হয় ফ্রাইটাই বেশি ভালো লাগে। গরম ভাতে বা সস দিয়ে শুধু খেলেও অসাধারণ লাগে এই লইট্টা মাছের ফ্রাইটা। আর একদম মচমচে, একদম সফট একটা, ভিতরে মাংসটা এত সফট, একদম ধরার আগে খুলে যায়। তো আজকের মতো এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।